আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বিচি ছাড়া শিমুল তুলা নিতে চাচ্ছেন, এক কেজিতে বালিশ হয়, আপনারা আমাদের কাছ থেকে এই বিচি ছাড়া শিমুল তুলাটা নিতে পারেন। এটা হচ্ছে পাহাড়ি শিমুল, আপনার এটাই কোনো বিচি থাকবে না, এক কেজিতে বালিশ হবে। আর এটা খুবই হালকা হবে, যেহেতু এক কেজিতে বালিশ হবে। অনলাইনে এই বালিশটা ভিন্ন দামে বিক্রি করা হচ্ছে। আপনার কিছু অনলাইন ক্রেতা মানে বিক্রেতারা বিক্রি করতেছে এটা পাঁচশো পঞ্চাশ টাকা, কেউ বিক্রি করতেছে আপনার পাঁচশো টাকা, কেউ চারশো নব্বই টাকা, এরকম রেট দিয়ে বিক্রি করতেছে। তো আমরা হচ্ছে ওভাবে বিক্রি করতেছি না, আমরা দোকানের থেকে বিক্রি করতেছি। অনলাইনে যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারেন। আমরা এটা ধরেছি হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা করে। এই যে যে বালিশটা দেখতে পাচ্ছেন, আমরা এই বালিশটা তৈরি করতেছি, এটা হচ্ছে আপনার বিচি ছাড়া এক কেজিরও অধিক তুলা দিয়ে। এটা খুবই আরামদায়ক শুতে। আর শিমুল তুলা তো মনে করেন যে শিমুল তুলা তো কোনো তুলনা নাই। তবে এটা হচ্ছে আমাদের যে মান্দারের যে তুলা, এইটা না। আমরা যদি মনে করে থাকি যে এটা হচ্ছে মান্দারের তুলা, ওই যে আপনার গ্রামগঞ্জে যে শিমুল গাছ হয়, আপনার শিমুল তুলা বাতাসে ওর একটি গান আছে না, ওই শিমুল তুলা কিন্তু এই শিমুল তুলাটা না, এটা হচ্ছে পাহাড়ি শিমুল, চাষের শিমুল, ঠিক আছে। এটাই কোনো বিচি নাই, খুবই হালকা এবং খুবই সফট, আরামদায়ক শুইতে। আমাদের দেশিটার থেকেও এটা আরামদায়ক, ঠিক আছে। তবে দেশিটা যদি আমরা দেশিটা দিয়ে বানাই তাহলে আমার এক কেজি আটশো গ্রাম তুলা লেগে যায়। তা আমাদের দেশিটা দিয়ে বানাতে গেলে আপনার একটা বালিশের দাম প্রায় নশো টাকা পড়ে যায়। আর এটা দিয়ে বানাইলে আপনার চারশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা বালিশ পেয়ে যাচ্ছেন। তো এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো মানের তুলা, শিমুল তুলা। আর বালিশটার আমরা কাপড়টা দিয়েছি খুবই মজবুত একটা কাপড়, জাজিমের কাপড়, খুবই ভালো। এটা চাইলে আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিওটাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালিশের বিষয় কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টে এসে কমেন্ট করলে আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you.